আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Khaki kabootar জোড়া মাশাআল্লাহ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন। ওদের থেকে কয়েকবারই বাচ্চা নেওয়া হয়েছে, খুব ভালো ডিম বাচ্চা দেয় এরা। ও হচ্ছে নর দেখেন, আর ও হচ্ছে মাদি। এরা খুবই ফ্রেন্ডলি কবুতর, Khaki কবুতরগুলো। এছাড়া আপনারা যদি আপনাদের কবুতরের ভিডিও আমার চ্যানেলে শেয়ার করতে চান সেক্ষেত্রে শেয়ার করতে পারবেন। আপনাদের কবুতরের ভিডিও অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01913005055। এই নাম্বারে আপনাদের কবুতরের ভিডিওগুলো পাঠাবেন। সিলেক্টেড হলে অবশ্যই আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করব। আর চ্যানেল থেকে আমি রেগুলার লাইভে আসি, আপনারা চ্যানেল লাইভেও জয়েন হতে পারেন। দেখেন ও এখানে কী করতেছে, আমি এখানে আসি এই কারণে। এটা হচ্ছে লাল চুল্লি। কবুতর সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনারা কী ধরনের কবুতর ভিডিও দেখতে চান সেটাও জানাতে পারেন। এখানে দেখেন একটা সিলভার গোররা কবুতর, ও কি করতেছে, খুবই কিউট বাচ্চাটা, সিলভার গোররা। আর ওই যে আরেকটা ওখানে উপরে উঠে বসে আছে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।